Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে নারকেল তেল ও ডাভ সাবান দিয়ে একটা magical skin whitening brightening remedy share করতে চলেছি, যেটা সপ্তাহে একদিন ব্যবহার করলে পুজোর আগেই তোমাদের হাত পা, ঘাড়, গলা, হাঁটু কনুইয়ের সমস্ত কালো দাগ, নোংরা ময়লা, এমনকি সানট্যানকে তুলে দিয়ে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। তো চলো তোমাদের রেমেডিটা দেখিয়ে দিই কীভাবে তৈরি করবে আর কীভাবে অ্যাপ্লাই করবে। আজকের এই রেমেডিটা তৈরি করতে আমার এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো লাগবে। তো প্রথমে আমি টমেটোটাকে টুকরো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে টমেটোর রসটা বার করে নিচ্ছি। বন্ধুরা, টমেটোর রসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যার ফলে আমাদের ত্বকের যে কোনো কালো দাগ, সানট্যান, ডার্ক প্যাচকে তুলে এমনকি রোদে পোড়া কালো ত্বককেও কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে এই টমেটোর রস। আর বন্ধুরা, এই টমেটোর রসটা তো আমাদের অবশ্যই প্রয়োজন। তারপর এখানে আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ডাভ সাবান। দেখো, আমি একটা 15 টাকার দামের ছোট্ট ডাভ সাবান নিয়ে নিয়েছি। এই প্রথমে তোমাদেরকে ডাভ সাবানটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, ডাভ সাবান কিন্তু আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হোয়াইটনিং ব্রাইটনিং করতে হেল্প করে, আমাদের স্কিনকে সফট স্মুথ গ্লোয়িং করতে হেল্প করে, তার সাথে আমাদের ত্বকে আর্দ্রতাকে ধরে রাখতে ভীষণভাবে সাহায্য করে এবং ডাভ সাবান কিন্তু আমাদের স্কিনে ময়শ্চারাইজিংয়েরও কাজ করে। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, তোমাদের এটা দিতেই হবে, এটাকে স্কিপ করলে একদমই চলবে না। তোমাদের এখানে 1 চামচের মতন কোকোনাট অয়েল এই গ্রেট করে রাখা ডাভ সাবানের মধ্যে অ্যাড করতে হবে। তারপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে বেকিং সোডা। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখানে 1 চামচের মতন বেকিং সোডা অ্যাড করবে। বন্ধুরা, এই নারকেল তেল, ডাভ সাবান আর বেকিং সোডা প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের স্কিন থেকে সমস্ত রকমের নোংরা ময়লা, পুরনো কালচে দাগছোপ, ট্যান, তাছাড়া ডার্ক প্যাচকে তুলে স্কিনকে ফর্সা উজ্জ্বল যেমন করবে, তার সাথে তোমাদের স্কিনকে ভীষণ পরিমাণে সফট সাপল গ্লোয়িং করতেও হেল্প করবে। এরপর তোমাদের কি করতে হবে, তোমাদেরকে একটা অন্য বাটিতে কিছুটা গরম জল করে নিয়ে আসতে হবে। করে নিয়ে এসে অল্প অল্প করে এর মধ্যে গরম জল অ্যাড করতে হবে। যখনই তোমরা গরম জল অ্যাড করবে তখনই কিন্তু খুব সুন্দর একটা ফোম ক্রিয়েট হবে, যেহেতু এখানে বেকিং সোডা দিয়েছি। আর কি হবে, গ্রেট করে রাখা ডাভ সাবানটা কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করবে, একেবারে গলে গিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে যখন তোমরা এই গরম জল দিয়ে এটাকে মিক্স করবে। তারপর তোমাদের এখানে 2 থেকে 2.5 চামচের মতন চাল গুঁড়ো অ্যাড করতে হবে। আমরা প্রত্যেকেই জানি চাল গুঁড়ো কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, আমাদের স্কিনের মধ্যে জমে থাকা পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, ট্যান, এমনকি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যাকে দূর করে দেয়, স্কিনকে ভীষণ পরিমাণে হোয়াইটনিং করতে হেল্প করে। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে কোলগেট পেস্ট। তোমাদের হাফ চামচের মতন কোলগেট পেস্ট এখানে অ্যাড করতে হবে। বন্ধুরা, কোলগেট পেস্ট কিন্তু আমাদের স্কিনকে হোয়াইটনিং করতে ভীষণভাবে হেল্প করে, স্কিনকে ডিট্যান করতে, ব্লিচ করতে হেল্প করে, তার সাথে তোমাদের স্কিনে একটা কুলিং এফেক্ট প্রোভাইড করে দেয়। সবশেষে তোমাদের টমেটোর রসটা এখানে অ্যাড করে দিতে হবে। টমেটোর রসটাই কিন্তু তোমাদের স্কিন থেকে সমস্ত কালো দাগ, নোংরা ময়লা, কালচে দাগ ছোপ, ট্যান, তারপর ডার্ক স্প্যাচকে তুলে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে তুলবে। আর বন্ধুরা, এটা তোমরা মুখে অ্যাপ্লাই করবে না, শুধুমাত্র ঘাড়ে, পিঠে, হাঁটু, কনুইতে, ঘাড়, গলা, এমনকি আন্ডার আর্মস, প্রাইভেট পার্টসও অ্যাপ্লাই করতে পারবে। আর এটা অ্যাপ্লাই করার সবথেকে বেস্ট টাইম হচ্ছে স্নানের আগে। তোমরা স্নানের আগে এটা অ্যাপ্লাই করে তোমরা 10 থেকে 15 মিনিট মতন রেখে দেবে, তারপর তোমরা ভালো করে প্লেন ওয়াটার দিয়ে ক্লিন করে নেবে, তাহলে তোমাদের একটু সুবিধা হবে। আর বন্ধুরা, এটা ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। সপ্তাহে একদিন কি দুদিনও তোমরা এটা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, আমরা কম বেশি প্রত্যেকেই এই ভুলটা করে থাকি, সেটা হচ্ছে আমরা যদিও বা হাতে একটু সময় বার করে মুখে যত্ন নিয়ে থাকি, বাট হাত পায়ের যত্ন নেওয়ার কথা সেটা তো একদমই ভুলে যাই, যার ফলে আমাদের হাত পাটা ভীষণ পরিমাণে কালো হয়ে যায়, তারপর রোদে পুড়ে ট্যান পড়ে যায়, ডার্ক স্প্যাচ চলে আসে, তারপর নোংরা ময়লা জমতে জমতে হাত পাটা কেমন যেন খসখসে হয়ে যায়, কালো দেখায়, সেটা দেখতে ভীষণই বাজে লাগে। তবে সামনেই পুজো আসছে বন্ধুরা, মুখের যত্ন তো অবশ্যই আমরা নেব, কিন্তু তার সাথে সাথে আমাদের হাত পায়ের যত্নটাও কিন্তু অবশ্যই নিতে হবে। তবে আমাদের মুখের রঙের সাথে হাত পায়ের রঙটা একেবারেই ম্যাচ খাবে। তাই বন্ধুরা, এইরকম প্যাক বানিয়ে তোমরা যদি সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের এই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। আর আমরা যারা হাউসওয়াইফ আছি তারা রান্নাঘরে অনেকটা সময় কাটাই, যার ফলে খুব তাড়াতাড়ি আমাদের হাত পায়ে ট্যান পড়ে যায়, ডার্ক স্প্যাচ চলে আসে, তারপর স্কিনটা পুরো কালো হয়ে যায়। তাই আমাদের কিন্তু একটু বেশি করেই আমাদের হাত পায়ের যত্ন নিতে হয়। তো বন্ধুরা, আজকে আমি এই প্যাকটা শুধু হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আর আমি এটা শুধু হাতে নয়, আমি ফুল বডিতেই অ্যাপ্লাই করব। তোমরা এটা বেশি করে তৈরি করে রেখে তোমরা পরপর 3 থেকে 4 দিনও অ্যাপ্লাই করতে পারো, তবে অবশ্যই তোমাদের ফ্রিজে স্টোর করে রেখে দিতে হবে। তো দেখো, সবার প্রথম আমি একটা ব্রাশের সাহায্যে পুরো হাতের মধ্যে খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে নিয়েছি। দুটো হাতেই কিন্তু খুব ভালো করে অ্যাপ্লাই করতে হবে। আর বন্ধুরা, করে নেওয়ার পর তারপর জাস্ট 10 মিনিট অপেক্ষা করতে হবে। যখনই দেখবে হাতটা সেমি ড্রাই হয়ে আসছে, তখনই জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে বা স্ক্রাব করতে হবে। যখনই ম্যাসাজ করবে, স্ক্রাব করবে, তখনই আমাদের ত্বকের মধ্যে জমে থাকা পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, ট্যান, ডেড স্কিন সেলের লেয়ারটা প্রপারভাবে রিমুভ হবে। তার সাথে সাথে স্কিনের মধ্যে দেখবে অনেক মরা চামড়া থাকে, তারপর ট্যান থাকে, সেগুলোও কিন্তু রিমুভ হয়ে যাবে এবং স্কিনটা ভেতর থেকে ডিপ ক্লিন হবে। তার সাথে স্কিনটা হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং হয়ে যাবে। তবে একদিন ব্যবহার করেই তোমরা কোনো রকম রেজাল্ট পাবে না, তোমাদের কিন্তু রেগুলার বেসিসে ইউজ করতে হবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার হাতটা ভালো করে দেখলেই বুঝতে পারবে আমার কিন্তু প্যাকটা অনেকটাই ড্রাই হয়ে এসছে। এবার কি করছি দেখো, আমি আরও একটা টমেটো রেখে দিয়েছিলাম, সেই টমেটোটাকে টুকরো করে রেখে দিয়েছিলাম।
সেই টমেটোর টুকরো দিয়েই হাতটাকে খুব ভালো করে স্ক্রাব করছি। টমেটোর টুকরো দিয়ে বা লেবুর টুকরো দিয়ে যখন তোমরা স্ক্রাব করবে তখন কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের হাত পা থেকে কালো দাগটা উঠে যাবে। কারণ যেহেতু এই টমেটো বা লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, স্কিন হোয়াইটনিং প্রপার্টিস থাকে, ন্যাচারাল একটা ব্লিচিং প্রপার্টিস থাকে, যার কারণে তোমাদের স্কিন থেকে সমস্ত কালো দাগ, ট্যান, তারপর তোমার রোদে পোড়া কালো ত্বককে ফর্সা করতে ভীষণভাবে সাহায্য করে। তো দেখো আমি যেভাবে স্ক্রাব করছি তোমরা সেভাবেই স্ক্রাব করে নেবে। শুধুমাত্র হাতে নয় বন্ধুরা, তোমরা এটা ফুল বডিতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এইভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর পরপর কটা স্টেপ করলেই দেখবে তোমরা নিজেরাই রেজাল্টটা দেখে বুঝতে পারবে যে কতটা ডিফারেন্স লাগছে তোমাদের হাত পাটা, কতটা ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে। আর তোমরা একটু পরেই যখন আমি পুরো হাতটা ভালো করে ক্লিন করে দেখাবো তোমরা নিজেরাই দেখতে পাবে আমার হাতটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। হাতের আঙুলে গিটে গিটে, তারপর হাতের যে চেটোটা রয়েছে সেই সমস্ত জায়গায় যে কালো দাগ ছোপ ছিল, ডার্ক প্যাচ ছিল, সমস্ত কিছুটাই কিন্তু রিমুভ হয়ে গেছে এবং হাতটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে। তোমরা নিজেরাই দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর বন্ধুরা, তাই পুজোর আগে নিজেদের হাত পাটাকে এইভাবেই ফর্সা উজ্জ্বল করতে চাও যদি, তাহলে সপ্তাহে একদিন করে এই রেমেডিটা অবশ্যই ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।